প্রিয় দর্শক, কে প্লট মুসলিম পাড়া কাবাডি স্পোর্টসের সম্পাদকের মুখোমুখি হয়েছি সম্মানীয় হামিদুল খান মহাশয়। আমি ওনার কাছ থেকে জানতে চাই, এই যে আপনাদের খেলাটা হচ্ছে কত বছর?
আমাদের এটা সতেরোতম বর্ষে পড়েছে, সতেরোতম বর্ষে।
সতেরোতম। এটা কি নিয়মে খেলা?
আমাদের এখানে তো পয়েন্টের খেলা হয়, আমাদের বরাবরই এখানে পয়েন্টের খেলা হয়, যেটা আমাদের এখানে পয়েন্টেরই খেলা বলে এটাকে, টু পয়েন্টেরও বা ইয়ে থাকে, এটা টু পয়েন্টেরই খেলা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের মাঠে দর্শক কেমন হয়?
হুম, আমাদের মাঠে আমরা তো দেখেছি যে আমাদের সারা পাথর প্রতিমার যতগুলো অঞ্চল রয়েছে প্রায় অঞ্চল থেকে এখানে লোকজন আসেন। মোটামুটি ধরতে পারেন যে আজকের খেলাতে আমরা আনুমানিক ধরতে পারি যে দশ হাজার অন্তত দর্শক এটা হয় প্রত্যেক বছর, এবছরও সেই আশা করছি।
শুনে খুব খুশি হলাম দর্শক, দশ হাজার মানুষ এখানে বসে এই কে প্লট মুসলিম পাড়া কাবাডি এক মানে মাঠে খেলা দেখেন। সম্মানীয় হামিদুল খান মহাশয় আমার সঙ্গে আছেন, ওনাকে জানাই বুক ভরা ভালোবাসা ও সম্মান যাপন করি। উনি এই কমিটির কতদিন আছেন আপনি সম্পাদক আছেন?
আমি একদম প্রথম থেকেই, আমাদের দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে, আমি তখন থেকেই সম্পাদক রয়েছি,
দু হাজার নয় থেকে উনি সম্পাদক আছেন, ওনাকে জানাই বুক ভরা ভালোবাসা।
সম্পাদক রয়েছি।
আর আপনি এই ভিডিওর বার্তা আপনি কিছু বলে দিন।
আমি বলা বলতে যে আমি প্রত্যেকবারই আমি এই বার্তা দিই, এর আগেও আমি ইউটিউবের মাধ্যমে বার্তা দিয়েছিলাম যে ষোলোই নভেম্বর আমাদের যে খেলা রয়েছে, অর্থাৎ আজকেই সেই দিন, একটা ভীষণ আনন্দের দিন আমাদের কাছে। এই ষোলোই নভেম্বর অর্থাৎ আজকে রবিবার ঠিক রাত্রি আটটার সময় আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান হবে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিধায়ক সাহেব উপস্থিত থাকবেন, আমাদের পাথর থানার ওসি উপস্থিত থাকবেন, এছাড়াও পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ সভাপতি উপস্থিত থাকবেন। তাই সমস্ত জনগণকে বলবো, যারা এই ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলী, সবাইকে বলবো আমাদের এই মাঠে আসার জন্য, এই খেলা উপভোগ করার জন্য এবং এই ষোলো বছর ধরে আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন সেইভাবে এবছরও সহযোগিতা করে আমাদের এই নকআউট যে হাডুডু টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করে সাফল্য মণ্ডিত করবেন এই আশা রাখছি। এবং এই আমি যে ইউটিউব চ্যানেলে কথা বলছি Sundarban টাইগার পাওয়ার, এই Sundarban টাইগার পাওয়ার আজকের এই খেলার লাইভ করবেন। সেই সবাইকে অনুরোধ করব, যারা মাঠে আসতে পারবেন না বা অনেক দূরবর্তী রয়েছেন, তারা Sundarban টাইগার পাওয়ারের মাধ্যমে আপনারা খেলা দেখবেন। আমি দেখেছি এনাদের পিকচার কোয়ালিটিও অনেক ভালো, নিশ্চিতভাবে আপনারা খুব সুন্দরভাবেই খেলা দেখতে পারবেন, এইটুকু আশা করছি। আপনারা এই আশা রেখে এবং যারা মাঠে আসতে পারবেন তাদেরকে আমি আশা করব যে আপনারা মাঠে আসবেন, এই আশা রাখছি। এবং এই আশা আবারও সবাইকে শুভ কামনা জানিয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানীয় হামিদুল খান মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি ভিডিও বার্তার মাধ্যমে বলে দিয়েছে সবাইকে মাঠে আসার জন্য, সবাই মাঠে আসবেন। আপনাদের মাঠটা একবার দেখাই, মাঠের কাজ চলছে এখন, আপনারা মাঠে আসুন। কে প্লট মুসলিম পাড়া কাবাডি ময়দান থেকে দেখছেন।